যে সুন্নত থেকে দূর সে নবী থেকে দূর যে নবী থেকে দূর ও আল্লাহ থেকে দূর যে আল্লাহ থেকে দূর ও জান্নাত থেকে দূর যে সুন্নতের যত কাছে সে নবীর তত কাছে যে নবীর যত কাছে সে আল্লাহর তত কাছে খোদার কসম যে আল্লাহর যত কাছে সে জান্নাতের তত কাছে তত হদ্দার আমাদের এই ঘরে এখন দাড়ি রাখছে দাড়ি রাখছে চুল কাটছে কিন্তু দুটোর ডিজাইন বলে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের তরিকায় আমাদের আই উই ডিসলাইক দ্যাট এটা আমাদের অপচন্দ্র নবীর তরিকায় চুল রাখবো এটা কি হ্যাঁ অন্য কারো তরিকায় যদি হয় সে কহিলি হোক তবু অন্য কিছু তা আমরা রাজি আছি উই আর অ্যাগ্রি টু ফলো দেব আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত উম্মত বাংলা অর্থই হচ্ছে হুইল বি দ্য ফলোয়ার্স অব দ্যাট পারফেক্ট যে নবীকে দেখে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে অনুসরণ করবে দেয়ার কল্ট উম্মা উম্মতের বাংলা অর্থই হচ্ছে নবীকে দেখে চলনেওয়ালা কে নবীকে দেখে চলতে বলেছে আপনার আমার আমাদের সাথে আসমান জমিনের বানানেওয়ালা আল্লাহ যিনি তিনি বলেছেন কুল নবীজি বলে দিন কুল বলে দিন ইন কুন্তুম তুহিব্বুন আল্লাহ এ দুনিয়ার মানুষ যদি আমাকে পেতে চায় আমার সঙ্গে সম্পর্ক করতে চায় আমার সঙ্গে ভালোবাসার বধনে নিজেকে বাঁধতে চায় তুহিব্বুনা আল্লাহ নবীজি আপনি বলে দেন তারা যেন আপনাকে দেখে চলে হুইল বি দা ফলোয়ারস অফ ইউ যারা আপনাকে দেখে চলবে আমি আল্লাহ তাদেরকে mohabbat করব নিজার রহমতের সিনায় লাগিয়ে নেব তারা আমার মাহবুব আর পেয়ারা হবে ইহুব্বুকুমুল্লাহ আমি তাদেরকে দিল দিয়ে ভালোবাসব যারা আপনাকে দেখে চলবে সেই নবীর রক্ত ঝরানো সেই নবীর পাথর খাওয়া সেই নবীর পেটে পাতর বাধা দিনের উপরে চলতে আমাদের ঘরের সত্তর আশি জন ছেলে চুল স্টাইল এখান থেকে এইভাবে কিছু থাকবে না আর মাঝখানে কিছু নবীজি তিনটা তরিকে দেখিয়েছিলেন এইভাবে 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 চুল রাখো নবীর জীবনকে দেখবার জন্য দুটো দুটো জিনিস আছে সিরাত সুরত নবীর যে চেহারা মোবারক দেখো চেহারা মোবারক তার কীরকম জামা কাপড় এটা ওটা চুল দাঁড়িয়ে আর তার সিরাত তার জীবন দেখো পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত জীবনটাকে দুনিয়াতে কীভাবে ব্যবহার করেছে একটা জায়গা খুঁজে পাবে না যে জায়গাটাতে আল্লাহ তোমার জন্য এবাদত রাখেনি যেখানে নবীর সন্ন্যদ আছে সেখানে দিন আছে আর যেখানে দিন আছে সেখানে নিকি আছে আর সব আছে যেখানে নিকি আর সব আছে এর বিনিময় আল্লাহ জান্নাত রেখে দিয়েছে সন্ন্যদ আছে তো নবী আছে নবী আছে তো আল্লাহ আছে আল্লাহ আছে তো জান্নাত আছে সুন্নত নেই আমার পেয়ারা নবীর সুন্নত নেই তো নবী নেই নবী নেই আল্লাহর কসম আল্লাহ নেই আল্লাহ নেই তো আমার জন্য জান্নাত নেই চোখ বন্ধ করে কে মাতার মাঠে উঠবে ওই দিন নিজের পরিণতি দুরবস্থা দেখে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে খোদার কসম সে আমি নবী বলছি তোমাকে জাহান নামে যেতে হবে কেউ ওই দিন ওই দুরবস্থার দেখে কেউ তোমাকে জিজ্ঞাসাটুকুও করতে রাজি হবে না এত কান্না কাটছেন চোখ দিয়ে রক্ত পড়তে পড়তে নদীর মতো বয়ে যাচ্ছে রক্ত কই সাহারা দেেওয়ালা নেই কই পুচনেওয়ালা নেই তানে তানহা তানে তানহা তুম ইয়াদে তানহা তুম অকেলা না আজকেও তোমার সঙ্গে বাবা মা ভাই বোন পাড়া প্রতিবে স্বজন তোমার কাছে না রসুল আছে না তোমার কাছে আল্লাহ আছে দূর সে নবী থেকে দূর যে আল্লাহ থেকে দূর ও জন্নত থেকে দূর যে সুন্নতের যত কাছে সে নবীর তত কাছে যে নবীর যত কাছে সে আল্লাহর তত কাছে খোদার কসম যে আল্লাহর যত কাছে সে জান্নাতের তত কাছে তত হদ্দার আমার জান্নাত নবীর ইত্তেবার মধ্যে মন্তসবাহ বি কৌমিন ফাহুয়া মিন বি কৌমিন ফাহুয়া মিন দুনিয়াতে যে যাদের দেখে চলবে কে মাঠে তাদেরই সঙ্গে আল্লাহ হাসর করবে হ্যাঁ তোমার চুলের স্টাইল যদি নবীর সঙ্গে মেলে তো নবীর সঙ্গে তোমার হাসর হবে নবী যদি ইমামুল আম্বিয়া জনাবের যদি জান্নাতে যায় নবী যদি জান্নাতে যায় তুমিও জান্নাতে যাবে আর তোমার চুলের স্টাইল দাড়ির স্টাইল দেখেন দাড়ির স্টাইল নবীর আমি রাজি নই হ্যাঁ বাকিটার বিরাট বলে কথা বিরাট বিরাট বলে কথা তার স্টাইল যদি আমার দাড়িতে থাকে আমার জীবন ধন্য হবে হ্যাঁ ধন্য হবে কতটা ধন্য হবে ইহুদ নাসারা মুশরিকিন এরা যদি জান্নাতে যায় তুমি জান্নাতে যাবে আর এরা যদি জাহান্নামে যায় ভালো করে আর দামি লিখে দাও তাদের সঙ্গে তোমাকেও মরণের পরে জাহান্নামে যেতে হবে ইহুদের জন্য জান্নাত আছে মুশরিদিনের জন্য জান্নাত আছে নাসারানদের জন্য জান্নাত আছে কোথায় লেখা আছে একটা লাইন দেখাতে পারবেন এদের জন্য জান্নাত আল্লাহ নবী আর আল্লাহ তো বলেই দিয়েছে মান লা লা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ খাল জান্না যার কাছে ইমান থাকবে সে জান্নাতে যাবে বলুন তো আজ আমরা কি সর্বনাশটা নিজের করেছি